কি খবর?
হুম,
ধান কাটতেছ?
হ্যাঁ, কই গেছ?
আইলাম তোমার কাছে।
কি বিষয়?
এই তো, তোমার ধান কাটা শেষ কবে?
হ্যাঁ, কে?
এমনি দিয়ে আইতেছ কি? চিনছ আমারে?
না, শুনছি না আসলে।
তাই
হ্যাঁ, শুনছি না।
তোমার কাজল কাকার আছি না?
ও হ্যাঁ, শুনছি এখন।
এখন চিনছ?
হ্যাঁ, কি লাগিয়া?
এমনিতেই তোমার ধান কাটতেছো দেখতে আর কি, যে তুমি ধান কাটতেছ।
কে আমার দান দেবো না?
হইতেছে মানে অনেক সুন্দর হইতেছে। না তুমি চোখে দেখো না, তারপরে তুমি ধান কাটতে, এটাই আর কি, যে অনেকেই ইয়া করে তারপরেও কাটতে পারে না।
হ্যাঁ,
সুস্থ সবল ভালো।
হুম,
তোমার কাকি তো আসছিল তোমার এটা ইয়া করার জন্য, তোমার কাকি তো কালকে এসে ঘুরে গেছে, কালকে না পরশু দিন।
একবার না তুই জানিসি
ওইটা ইয়া হয়ে ডিলেট হয়ে গেছে।
কে লেগে তুই জানিসি?
এমনিতে ইয়া করার লাগে আর কি, যে তোমার এটা কত সুন্দর তুমি ইয়া করতেছ,
হ্যাঁ,
ওটা ডিলেট হয়ে গেছে।
কোন দিন তুই জানিস তো সমস্যা নাই।
তে আজকে কটা পর্যন্ত কাটবা?
আইবো আজকে আমার বাড়িতে আছে,
হ্যাঁ বাড়িতে আইসে, তে আজকে তে বিকালের দিকে নিয়ে আসবো না।
গেলে আমার হয়তো না বেড়াতে যায়, আমাকে দোকানদারি হরাম কাঁচামালের
তো কিসের দোকানদারি তো? তাই কি কি কাঁচামাল কি কি বিক্রি করো?
শাক ডেঙ্গা এইটা বেশি,
তাই এটা কোথেকে আনো রে?
বাজারও কিনে বাজারে বেশি,
ও
বুঝা বানিস নাই।
ভালো তো এটা।
কাকা আমার নাস্তা খাওয়া দাওয়া হয়ে যায়।
না না আমি একটু যাবো বালিপাড়া, একটু ত্রিশাল যাবো।
হ্যাঁ,
আমি তোমার দেখে তারপর আসলাম আর কি, ঠিক আছে চন্দ্রের সাথে একটু কথা বলে আসি।
মোবাইল থাকলে তুলে নিয়ে যান।
হুম
আছে
মানে সামান্য ইয়া করতেছে আর কি, দেখি কি অবস্থা। তে ইয়া কালকে কি সকালে কাটবা?
এটা তো কাকা শেষ হয়ে শেষ করে দিলাম আজকে।
ও আজকে শেষ হয়ে দিব?
হ্যাঁ, আজ শেষ দিলাম।
ও তো গতকালকে কাটছিল না?
হ্যাঁ, কাল্লা এই হিন্দি কাটছিলাম।
ও তো কালকে আসলে আরো পাইতাম। চাম্পার জিজ্ঞেস করছে, চাম্পা কর না, সে ওর মামু মামার বাড়ি দিয়ে গেছে।
হ্যাঁ, হেমুগা একটা কাটছে যে
ও
হেমুগা কাটছি তিন কাটা।
ও
এটা শেষ দিলাম। এইটা মানে ছোট ক্ষেত যদি দুই দিন কাটি তে উপায় আছে, তো বাদ দিত না মনছে, তো কোনো বেড়া কাম হতায় না।
হুম। তোমার কয় ছেলে মেয়ে?
দুই জামাইয়া।
দুইটা মেয়ে। যাক ভালো হয়েছে। ওর স্কুলে যায় না?
হ্যাঁ,
স্কুলে যায়? বয়স কত?
একটা সাত বছর স্কুলে যেত, এই যে প্রাইমারি স্কুল পুরা বাড়িয়া।
তাই, যাক ভালো।
নাস্তা খাওয়া দাওয়া করছুন?
হ্যাঁ, আমি নাস্তা খাইয়ে আসছি। গরুর বাজার কীরকম বর্তমানে?
বাজার একটু বাড়ি।
তাই?
হ্যাঁ, গত সোমবার একটা নিছিলাম তো, ধরা খাইছি আটশো।
হ্যাঁ তাই।
হ্যাঁ, গরু ব্যবসা তো করি।
হ্যাঁ, এলেই জিজ্ঞাসা করলাম তোমারে।
আল্লাহ রহমত আমার তো বালাই মোটামুটি সরকারি আমি কেউ না আল্লাহ আমাদের আমাদের গোষ্ঠীর লোক মনে হয় কেউ
যাক ভালো। না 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 না, হ্যাঁ ওইটাই ওইটাই যে তুমি যে কর্মঠ, তুমি যে ইয়া,
কেউ কেউ রেন সাতায় না তার
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
মনে হয় মতন মানুষ বিক্রয় রেখা,
হ্যাঁ এইটাই এইটাই তোমারে অনেক মানুষের শিখার আছে তোমারে দেখিয়া।
ঠিক আছে না? হুম
তুমি কি সুন্দর সবজির ব্যবসা করো, গরুর ব্যবসা করতেছ, আর নিজের কাজ তো করতেই আছো।
হুম গরু আছে তো ভাই তিনটা।
হ্যাঁ, তো গরু বাজার বর্তমানে একটু কম না?
হ্যাঁ, বাজার একটু বাড়ি গেছা বাইরে নিবেন, দেশের পরিস্থিতি ভালো না তো।
তোমার সব কাজ তুমি একাই তো করো, লোক তো আর নিতে হয় না।
না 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 না, এই যে দানি টাকা আম কাটতে মানে হুকাইলে বাদে নেম বাবা বন্দিয়া
ভালো, অনেক ভালো।
দোকানের ভাড়া যাই বাইন, ছটা খাইয়া যাই বাইন, দোকানের ভাড়া যাই।
হ্যাঁ, না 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 না, এখন দোকানে যাবো না রে বাবা।
হ্যাঁ, আমার তো আমি ভাই জানি বাবা, আমার কামে ব্যস্ত বেশি খাই বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, যখন কাজ থাকে না তখন একদিন তোমার এনে গল্প করবো সারাদিন, ঠিক আছে?
হ্যাঁ বাবা রে, আমাদের কাম একটার পর একটা কাম থাহি।
হ্যাঁ, তুমি তো কামের মানুষ।
একটা একটা গুড়া ক্ষেত, দেড় কাটা ক্ষেত গুড়া লইয়া চাষ করে খেয়ে দিছি।
ও, তার আগে করতে এটা, আরো আগে দুই লাখ টাকা ইয়া করতে পারতো, অনেক দাম তো ছিল আলুর দাম।
হ্যাঁ, ওই যে গাদলা ফসছি না, এই গাদলার কারণে তো সইতাছি না, ওই যে মাটি ভিজা থাকবো, গুড়া রইলেও তো হচ্ছে গেল হইলে আল্লাহ বাঁচাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে না, তোমার এই যে উঁচা করে ইয়া করে দিলে তাহলে তো মানে বিটি করে দিলে তাহলে তো আর পচতো না, বুঝো না, পানিটা ইয়া হয়ে যেত।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আমি যে বেলা সিস্টেম করে রুইবার চাইছিলাম এই বেলা গোটা হচ্ছে গেল আমি ওই যে ওখানে
হ্যাঁ তাই। হ্যাঁ এখন এখন তাড়াতাড়ি করে করে দাও, এখনও সময় আছে।
ও নিজে এটা এটা কাটিয়া গোবর নামায় খেত, গোবর নামায় যা মাটি সান্না হচ্ছিয়া বাদে আবার চাষ দিন।
হ্যাঁ হুম হুম। এবার তো আলুর অনেক দাম।
হ্যাঁ সত্তর টাকা কেজি।
হ্যাঁ সত্তর টাকা কেজি।
বাদে ওখানে ইয়া হইল না, ওই এটা রুইয়া বাদে এটা ধান তোলাম।
হুম। আলু কোনটা লাগাইবা, লালটা?
রোমানিয়া একটা আলু কর, রোমানিয়া।
রোমানিয়া।
হ্যাঁ অনেক এটা আলু দোকানদারি হচ্ছে কাঁচা বলে বুঝছি না।
হ্যাঁ হ্যাঁ, এটার ফলন ভালো না?
হ্যাঁ
ওটার ফলন ভালো হয়।
ও রোমানিয়া আলুটা আপনার ফলনে ভালো হইব, কিন্তু তার মধ্যে একটু ফেস আছে,
তাই কি পেস?
এই যে মরার মশার জাতীয় এ আছে, রিক্স আছে বেশি, হইলেও রিক্স থাকলেও ওষুধ আছে।
ও হ্যাঁ, ওষুধ দিলেই তো ইয়া হয়ে যাবে।
বাস তখন কারণ যেতে লাগে।
আচ্ছা ঠিক আছে, তে তোমার দেখি কালকে তোমার সাথে নিয়ে আসবো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওকে, খোদা হাফেজ, ভালো থেকো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।